মুখ্যমন্ত্রীর জেলা সফরের দিনে বালুরঘাটে লোকসভা নির্বাচনকে সামনে রেখে দেওয়াল লিখন শুরু করল বিজেপির রাজ্য সভাপতি তথা বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার। মঙ্গলবার দুপুর বারোটার সময় বালুরঘাট শহরের যুবশ্রী মোড় সংলগ্ন এলাকায় দেওয়াল লিখন শুরু করেন বিজেপি সাংসদ সুকান্ত মজুমদার। এদিন সুকান্ত মজুমদারের সঙ্গে উপস্থিত ছিলেন বিজেপির জেলা সভাপতি স্বরূপ চৌধুরী, জেলা সাধারণ সম্পাদক বাপি সরকার, প্রাক্তন জেলা সভাপতি শুভেন্দু সরকার সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব। আজ থেকে লোকসভা নির্বাচনের দেওয়াল লিখন শুরু করল বিজেপি। দক্ষিণ দিনাজপুর থেকে হিটলার ভৌমিকের রিপোর্ট।
আজকে আমাদের একগুচ্ছ প্রোগ্রাম। আমরা দেয়াল লিখন লিখেছি যে হীরক রানী বাই বাই, অনাচার থেকে মুক্তি চাই মোদী সরকার আরও একবার। এবং তার সাথে সাথে আমরা এই দেয়াল লিখনের পর এই জেলার বা এই লোকসভার বলা ভালো সত্তর জনকে আমরা, যারা দিব্যাঙ্গজন, যারা ডিফারেন্সিয়ালি এবল, তাদেরকে আমরা ওএনজিসির সহায়তায় ইলেকট্রিক চালিত ট্রাইসাইকেল তাদের হাতে আজকে আমরা তুলে দেব।
এই হিটলার বুম টান।
এছাড়াও অন্যান্য ডিস্ট্রিবিউশন আছে আমাদের, সেগুলোও করব। এবং তারপরে আমাদের সব শেষে সন্ধেবেলায় কুসুমুন্ডিতে আমাদের একটি জনসভা আছে, সেই জনসভা হবে, ছোট জনসভা। সেই জনসভায় আমরা আমাদের জেলা নেতৃত্ব সবাই উপস্থিত থাকব।
সুভাষ দাদা, আজকে তো দেওয়াল লিখন শুরু করলেন, তাহলে কি আজকে থেকে বলা যায় যে লোকসভা নির্বাচনের আপনারা প্রস্তুতি শুরু করে দিলেন?
একদম লোকসভা ভোটের প্রস্তুতি শুরু হয়ে গেছে, আমরা রেডি, বল এলেই ছক্কা হবে।